শিলিগুড়ির বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে রয়েছে আমি শিলিগুড়ির ডাবগ্রাম 2 অঞ্চলের মধ্য শান্তিনগর বউবাজার এলাকায়। ঠিক মধ্য শান্তিনগর বউবাজার রাস্তা নয়, ছোট পুকুর বলা চলে বা গাড্ডা দিয়ে কিন্তু ভরা রয়েছে এই রাস্তা। প্রায় বহু বছর ধরে এইভাবেই পড়ে রয়েছে, না নিকাশি কোনো ব্যবস্থা হয়েছে না কিছু। এই যে দেখতে পাচ্ছেন একটি বাঁশ দিয়ে লাল কাপড় করে রাখার কারণ এটা গাড্ডা হয়ে রয়েছে এবং গর্ত রয়েছে, সেখানে বালু দিয়ে সেটাকে ঢেকে রাখা হয়েছে। এবং সাধারণ মানুষের ক্ষোভ যে বহুদিন ধরে এই যে দেখতে পাচ্ছেন পোল, সেই পোলে বিভিন্ন জায়গায় এই ডাবগ্রাম 2 অঞ্চলের বিভিন্ন পঞ্চায়েতের এলাকায় কোনো একটা পোলে লাইটের কোনো রকম সমস্যা, মানে কোনো রকম একটা যে সমস্যা দেখা মিলছে যে কোনো পোলেই লাইট নেই। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির যে মধ্য শান্তিনগর বউবাজার রয়েছে, সে মধ্য শান্তিনগর বউবাজার আমি রয়েছে এবং ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মহিলারা, তারা কিন্তু জড়ো হয়েছেন, তাদের ক্ষোভ, তাদের রাগ তারা কিন্তু উগরে দিচ্ছেন যে তাদের যে বহুদিন ধরে এই যে রাস্তায় না কোনোদিন ঠিক হচ্ছে, না কোনো রকম রাস্তায় লাইট পাচ্ছেন এবং আবর্জনা ঠিক ভরে রয়েছে। এবং তারা সেই অভিযোগ নিয়ে কিন্তু আজ পর্যন্ত তারা রাস্তায় হয়েছে এবং পঞ্চায়েতের সাথে যাচ্ছেন যোগাযোগ করতে, পঞ্চায়েতের কোনো রকম কোনো সাহায্য বা কোনো রকম তাদের দেখা সেরকমটা কিন্তু মিলছে না। এবং এই বিষয় নিয়ে পঞ্চায়েত কি বলছেন সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির যে মধ্য শান্তিনগর বউবাজার এই মুহূর্তে রয়েছে, মধ্য শান্তিনগর বউবাজার থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। চলুন সাধারণ মানুষ কি বলছেন সেই একবার ওই কথাটা একবার শুনুন।
আমাদের প্রথম সমস্যা হচ্ছে আমাদের রাস্তাটাকে ঠিক করতে হবে। রাস্তাটার জন্য আমাদের কি বলেন তো চলাচল করতে একদমই খুব অসুবিধা হচ্ছে, যখন তখন দুর্ঘটনা হচ্ছে। মানে এগুলো তারপরে যে বারবার করে এগুলো কে বারবার করে বলতে এগুলো দায়ী কে নিবে? খালি পঞ্চায়েত কি বলেন তো, পঞ্চায়েত হলে হয় না, কিন্তু একটু আশেপাশে মানুষের তো একটু রাস্তাঘাটগুলো দেখাশোনা করতে হবে না। আমরা তার কাছে তো কোনো সুযোগ সুবিধা চাইছি না, তার কর্তব্য কি যে রাস্তাঘাট, আশেপাশে রাস্তাঘাট, লাইট, জল কিরকম আছে, চারিদিকে পরিবেশ কিরকম আছে, সেটা একটু দেখার দায়িত্ব। সে তো কোনো সময় আসেও না, খোঁজও নেয় না।
আচ্ছা, মানে কোনোদিন মানে সেরকম দেখা মেলে না?
সেরকম আমরা তো দেখিনি। তাহলে তো দেখেন রাস্তাটা আপনি তো দেখতে পাচ্ছেন, আমাদের তো দেখার তো দরকার হচ্ছে না না, কিন্তু দেখেন রাস্তাটার কি অবস্থা, সে তো নিজেও তো এসে দেখতে পারে। খালি তো আমরা খালি বলবো জনসাধারণ তা তো না।
মানে ওনার সাথে যোগাযোগ করেছিলেন
যোগাযোগ হ্যাঁ করা হয়েছিল।
বা তিনি একবার দেখতেও আসেনি?
না।
সমস্যা হলো রাস্তা তো হয়েছে 10 বছর হয়ে গেছে, তার মধ্যে তো কোনো রকম রিপেয়ারিং কিছু হয়নি আমাদের রাস্তায়। প্রতিনিয়ত ডাম্পার যাচ্ছে, ডাম্পার তো দুবেলা করেই যাচ্ছে, তো ম্যানহোল গুলো ভেঙে ভিতরে ঢুকে গেছে এখানে। তো পঞ্চায়েতকে জানানো হচ্ছে, না নিকাশি ব্যবস্থা হচ্ছে, না আবর্জনা নেওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে, না রাস্তা হচ্ছে, কিচ্ছু না এখানে, না পথের লাইট আছে, কিচ্ছু নাই। মানে এখানে ছিটমহলের মতন বসবাস হচ্ছে।
মানে শুধু ভোটই দিই, আর কিছু আমরা পাই না সুবিধা।
মানে ডাব। আচ্ছা, কোন রকম দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, দুর্ঘটনা তো এই যে সেদিনকার ঢুকে গেল, তারপরে আমাদের এখান থেকে বালি ঠালি দিয়ে যাই হোক করা হলো এখানে। তো পাশ দিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে পড়ে গেল একজন, বাচ্চারা যাচ্ছে রাস্তা দিয়ে পড়ে যাচ্ছে, সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে। বর্ষাকালে তো গর্ত এরকম হয়ে যাচ্ছে যে জল যে জমে আছে রাস্তায়, মানে বিপদ তো হচ্ছেই।
মানে পঞ্চায়েতকে জানানো হয় না?
পঞ্চায়েতকে জানানো হয়েছে, ওনার তো আমি বলতেই পারবো না উনি দেখতে কেমন, ওনাকে তো দেখায় না,
মানে আসেইনি।
না, কোনোদিন আসেনি।
কোনোদিনও আসেনি।
ডাম্পার কি দিনেও চলে?
হ্যাঁ, সবসময় যাচ্ছে কম বেশি ডাম্পার।
মানে একদিকে তো ডাম্পার দিনের আলোতে বন্ধ,
না যাচ্ছে তো,
মেন ডাম্পারের জন্য কি রাস্তা?
ডাম্পার যাচ্ছে, সব রকমের গাড়ি যাচ্ছে। মেন এটা না, মেন হলো রাস্তা তো খারাপ হয়েছে, রিপেয়ারিং তো একবারও হয়নি, গুরুত্বও দেওয়া হচ্ছে না।
ওই জলের রাস্তা করেছে, নষ্ট করাতে আর রাস্তাটা ভেঙে দিয়ে গেছে।
জলের লাইন করাতে আরো নষ্ট হয়ে গেল রাস্তা আমাদের।
কিন্তু জল তো ঢুকে নাই না, জল তো ঢোকে নাই।
জল তো ঢুকেনি, জলের লাইন করলো, রাস্তা নষ্ট হলো আরো বেশি পরিমাণে, কিন্তু জল ঢুকেনি।
এই এলাকার নাম?
এলাকার নাম হলো ডাবগ্রাম 2 কি পঞ্চায়েত, ডাবগ্রাম পঞ্চায়েত 2 আর মধ্য শান্তিনগর।
মধ্য শান্তিনগর।
আপনার নাম?
মাম্পি দত্ত।
কি সমস্যা হচ্ছে?
দেখুন, 2023-এ শেষ পঞ্চায়েত নির্বাচন হয়েছে। তো সেই নির্বাচনে জয়ী হয়ে বর্তমানে যে পঞ্চায়েত মেম্বার রয়েছেন মধ্য শান্তিনগর এলাকার, তাকে জয়ী হয়ে আসার পর থেকে তাকে রাস্তাঘাটে বা এলাকাতে লোকজন দেখেনি কোনোদিন আজ পর্যন্ত। এতদিন হয়ে গেল তাকে রাস্তায় কোথাও কারোর সাথে কথাবার্তা বলা বা রাস্তাঘাটের অবস্থা কিরকম আছে, রাস্তার ড্রেনের নিকাশি নালার ব্যবস্থা কিরকম আছে, রাস্তায় পথবাতির কিরকম অবস্থা রয়েছে, সেসব পরিদর্শন করতে আজ পর্যন্ত দেখা যায়নি। তো রাস্তাঘাটের অবস্থা দেখলেনই এলাকার মানুষজনের যথেষ্ট ক্ষোভ রয়েছে। তারা সমস্ত ক্ষোভ উগরে দিয়েছেন আপনাদের সামনে। তো সম্পূর্ণটা আপনারা দেখেছেন। তবে এর আগে এলাকার লোকজনেরা পঞ্চায়েতের কাছে গিয়েছে, পঞ্চায়েতের সাথে গিয়ে কথা বলেছে এই বিষয়ে, তো পঞ্চায়েত কোনো ভ্রুক্ষেপ করেননি। উপরন্তু যদি আপনারা পঞ্চায়েতের বাড়িতে যান, তার যেখানে কাজ করেন তিনি সেখানে যদি যান, তো দেখবেন তার বাড়ির দেওয়ালের সামনে লেখা আছে যে দেখা করার সময়সূচি পঞ্চায়েত মেম্বারের সঙ্গে। তো আপনাদের মনে হতে পারে ইনি হয়তো পঞ্চায়েত মেম্বার নন, ইনি পঞ্চায়েত মন্ত্রী, তার সাথে দেখা করার জন্য শিডিউল মেনটেন করতে হয়। তো দুটো নাম্বার আছে, সেই নাম্বারে তার সাথে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তার সাথে দেখা করার জন্য। সেই সময়ের আগে পরে গেলে তিনি লোকজনের সাথে দুর্ব্যবহার করেন। তো রাস্তাঘাটের এই অবস্থায় যে জঙ্গলগুলো জমে আছে রাস্তাঘাটে, তিনি পরিষ্কার করার কোনো রকম, প্রধানের সাথেও কোনো রকম কন্ট্যাক্ট নেই।
প্রধানের সাথে যোগাযোগ?
আমাদের এখান থেকে লোকজন গিয়েছে অলরেডি, প্রধানের সাথেও কথা বলেছে। প্রধান তো অকর্মণ্য প্রধান হয়ে বসে আছেন, পঞ্চায়েতও অকর্মণ্য পঞ্চায়েত হয়ে আছেন, ছোট জগন্নাথ হয়ে বসে আছেন। কোনো কাজকর্মের তার কোনো ইচ্ছাও নেই, বা কোনো কাজকর্মের তার কোনো রকম কিছু দেখাও যায় না তিনি রাস্তায় বেরোচ্ছেন বা কোনো কাজকর্ম করছেন, কোনো রকম প্রতিক্রিয়া নেই। এর আগে অনেকবার বলা হয়েছে, কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো শেষ পর্যন্ত মানুষের ক্ষোভ উগরানোর একটা জায়গা দরকার ছিল, কারণ তা জমতে জমতে একটা বড় আকার নিয়েছে।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।